আর এরকম লালা আমি দিনে একশো একটা জন্ম দিতে পারি আই এম দ্য প্রিন্স মামুন আই ক্যান ক্রিয়েট একদম আঞ্চলিক ভাষা একটা কথা আছে না যেমন বাকি ওলাই ধাক্কায় নগত ওলারে চিন্তা করে দেখছেন হের মতন ঢুকায় আজকে ইংলিশে আন দ্য প্লেন শুনাবোন প্রিন্স মামুন যে হইছস প্রিন্স মামুন কি এই প্রিন্স মামুন তুই নিজের নিজে নিজের নাম বানায় যদি কস আমি প্রিন্স মামুন তাই লইবো তোর কোনো বার্থ সার্টিফিকেট কোনো সার্টিফিকেট এনি সার্টিফিকেট দেখা তো তোর নাম আছে প্রিন্স মামুন নিজের নিজের রাজা মনে করোস না টোকাই কোথা টোকাই গুলামের ঘরে গুলামের ফুতে আমি বুঝি না হ্যাঁ আজকে থেকে কয়েকদিন আগে ও কয়েক বছর আগে রমনা পার্কের রাস্তা ঘাটে ইয়া নে উয়া নে খারাই খারাই চুলের বানাইছে মনে করেন বান্দরের পাখির মতন বানাই বানাই কুমোররে দোলাই দোলাই উম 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 করে নাচা নাচা কিচ্ছু করতে পারে না নাচছে উম করে করে নাচা নাচি করছে হের কোন সময় পাবলিক এর দেখাইছে না হের গ্রামের বাড়ি আদো আছে কিনা হ্যাঁ গ্রামে কোন হালে ঠায়ে এই হের মা বাবা কোন হালে আছে হেই কোন হালে আছে কোন ফ্যামিলিতে বিলং করে ও সারা বছর আমরা দেখে আইসি হ্যাঁ ভাড়া বাসার মধ্যে থাকছি কোন সময় দেখাইছে না যে ওর গ্রামের বাড়িতে এটা আছে গ্রামের বাড়িতে ঘর আছে গ্রামের বাড়ি আদৌ আছে কিনা বা কোন জায়গায় এটা কখনো দেখা আইসে না জানাইতে পারে নাই আর লাল আল্লাহ পরিচিত হওয়ার পরে যেখানে যেটা ছিলই না ওই জায়গায় ওটা হইছে ঠিক আছে বাড়ি হইছে ঘর হইছে সবকিছু হইছে জায়গা হয়েছে এখন লাল আরে জন্ম দেয় লাল লাল আরে জন্ম দেয় কি জন্ম দে অন্য ওলার ঘরে জন্ম দে অন্য ওলা তুই কি তা জন্ম দিবি রে তুই কি তা জন্ম দিবি তুই ওই মার ঘরের যে মা তোর এইগুলা শিখাইছে যে মা লালার মতন মাইয়া রে একবার বুকে টেনে গেছে কি মিডিয়ার সামনে কই আল্লাহ যদি মাইন না নে আর জুটি যদি আল্লাহ রাই খেলা হে কোফারে তাইলে হইবো কে কি কইলো দেহার বিষয় না ওমা ঘরবাড়ি শেষ ঘরবাড়ি করা শেষ সব স্বার্থ শেষ ও না লালা লগে বানাইতো না কে দিনকে দিন যখন লালা লাগে ঘুমাইছিল তোর বাড়িতে আলাদা রুমের মধ্যে হইতে দিছিলি ঘুমাইতে দিছিলি বউ বউ কয়া মানুষের কাছে পরিছয় করায় দিছিলি তখন মনে হয় নাই যে বানাইতো না ও ঠিকই তো আছে তখন ঘরবাড়ী ফার্নিচার একটু শর্ট ছিল মামুনের গাড়ি লয় শর্ট ছিল শক পূরণ করার শর্ট ছিল এই কারণে আর আজকা এই প্রিন্স মামুন যে প্রিন্স মামুনে শেলের মধ্যে দছিল দুই ছড়া গুস্ত কাউয়া ঠেং বগা ঠেংৰ মতন আছিল ছয় লাট এই লালা বানাইছে তাৰ আজ গায়ে পিরিঞ্চ মামুন যদি কোন যায় পিরিঞ্চ মামুন তাহলে তুই এই লালার পরেই হইছে তো সুতরাং ধরতে গেলে লাল হাতৰ জন্ম দিছে প্রিন্স মামুন নামে তুই যে নাম বানাইছিলি নিজের হাতে গুল্লা বানাই নাম দাবা নাইছিলি পিরিঞ্চ মামুন তোৰ এটা কাউয়া কাউয়া মামুনের মতন দেখা গেছে ঠেংগা মামুনের মতন দেখা গেছে পিরিঞ্চ মামুন যদি জন্ম দেয় লাল হাতৰ জন্ম দিছে পিরিঞ্চ মামুন রূপে আর তোৰ মা দিছে এ আব্দুল্লা মামুন মামুন আবদুল্লা রূপে তোরে জন্ম দিছে তোর মা আর লাইলা জন্ম দিছে তোরে প্রিন্স মামুন রূপে ঠিক আছে সো যার নুন খাবি তার গুণ একটু গাইস আমি আজও পর্যন্ত দেখি নাই বা কেউ দেখছে কিনা আমি জানি না লাইলা ওর জন্য এত কিছু করার পর লাইলা কোনো সময় মুখ খুলা কয় নাই যে আমি মামুনের জন্য এটা করছি ওইটা করছি আর হালা সাফা বাঙ্গা গুলামের ঘরে গুলামের ফুট সুট্টার ফুট সারা বছর দেখছে বাড়ি বাড়ি বাড়ার মধ্যে মধ্যে এখন নিজের বাড়ি করে দিছে আরেক তাও আবার আরেক বেড়ি করে দিছে দুইটা তিনটা গাড়ি করে দিছে তুই কি বুঝবি তোর পকেটে তো তার টাকা জানা তোর বিষয় বুঝোস নাই যে বানাই দিছে এখন তারে কইতা দশ বার জন্ম এখন কথা হয়েছে জনগণের জন্মটা কুর্থিকা দেশ জন্মটা তুই কুর্থিকা দেশ কিভাবে দিবি Sim. Sí. Ah, <laughs> oh, <laughs> <laughs> tu mamun? Um tu Tu um